ডাক্তার আছে এক ডাক্তার, নাম তার নস্কর, কোথা হতে চলে আসে বলা খুব দুষ্কর। সব সময় বলেছে আয়ুর্বেদের রোগ সারে, সব কথা শুনে যাও করোনা কো কান ভারী। কত রোগী দেখেছি, তুমি তো কোন সার, নিয়মিত ওষুধ খাও, করোনা কমুক ভার। কত কোম্পানি এলো গেল, টিকে আছে শুধু আমি, ভালো কোম্পানির ওষুধ দিই, দিও না কো কম দামে। চুপচাপ বসে থাকে, বিয়ে নাকি দুটো তার, কোথা হতে টাকা আসে চিন্তায় মাথা ভার। মদ খায় দিনে রাতে, মুখে তার ফুলঝুরি, চোখ তার ঢুলু ঢুলু, নেশা তার হয় ভারী। বন্ধুদের নিয়ে সাথে হাসাহাসি করে খুব, গ্লাসে মদ ঢালে নেশায় দেয় ডুব। পুরনো কর্মচারী দিয়েছে তাদের ছাঁটাই, একসাথে অতগুলো টাকা সে কোথায় পায়। মুখে তার আছে শুধু নিম্ন কথার বুলি, রোগী আর হয় না কো চুলকায় নিজের খুলি। বসে বসে বই পড়ে, নিজের কথা নিজেই বলে, চেম্বার করে সে পিছনে সিনেমার হলে।